হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজ ছিল গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থীর দিনকে আমি রেডি হয়ে নিলাম। এখন যাচ্ছি একটা দরকারি একটা কাজ শিখতে একটা জায়গায়। তো এখন আমি তোমাদেরকে বলবো না আমি কোথায় যাচ্ছি, আগে শিখে নিই প্রপারভাবে। যদি কাজটা মেনটেন করতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে জানাবো। তবে আমি পুরো রেডি হয়ে গেছি, আর মামুনি আমাকে না খাইয়ে ছাড়বে না, কারণ আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধুমাত্র গণেশ পুজোর জন্য। আর আজকে এই শাড়িটা আমি পরেছি, এটা হচ্ছে মামুনির পুজোর শাড়ি, সেই শাড়িটাই আমি পরেছি। তো দুপুরে খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট। ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, ট্রেনটা আসতে অনেক দেরি হবে, তাই আমি ঘরের মধ্যে বসেই একটু দই আর ফ্ল্যাক্সিড খেয়ে নিলাম, সাথে একটু স্বাদ বাড়ানোর জন্য পিট লবণ। তোমরা চাইলে খেতে পারো তোমাদের স্কিন গ্লো করার জন্য, হেয়ার ট্রিটমেন্টের জন্য, এবং যারা রোগা হতে চাইছো তাদের জন্য। বাট আমি রোগাই, তাহলে আমি কেন খাচ্ছি? স্বাদের জন্য খাচ্ছি। আমি ডেলি খাই না, এটা সপ্তাহে 3 দিন অন্ততপক্ষে খাই আমি। তো তোমরাও এটা খেয়ে নিতে পারো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ট্রেনের টাইম দেখলাম যে না, ট্রেনটা এসে যাবে, এবারে না বেরোলে আমি এই ট্রেনটা মিস করব। তাই আপেল খেতে খেতে আমিও বেরিয়ে পড়লাম ট্রেনের জন্য স্টেশনের উদ্দেশ্যে, আমাদের সেই বিখ্যাত স্টেশন। তো ট্রেনে উঠে পড়েছি, আর আমি জানলার পাশে সিটটা পেয়ে গেছি, যেটা আমি খুব খুঁজি ট্রেনে উঠলেই, কিন্তু পাই না সচরাচর। তো এখন আমি বসে অপেক্ষা করছি আমার দিদির জন্য, আমার দিদি কখন আসবে। আর আমার দিদি চলে এসছিল, আর আমি সেটা লক্ষ্যই করিনি, আমি বুঝতেই পারিনি। আর তার মধ্যে চলে এসেছিলো বৃষ্টি, দেখো ভীষণ মেঘ করেছে। আর আমি ওখানে যেই গিয়ে বসেছি তারপরেই গুড়ি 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 বৃষ্টি পড়েছে। আর আমার দিদিও চলে এসছে, দেখো আমার দিদিও চলে এসছে পুরো সেজে গুজে একদম পুরো স্কুলের দিদিমণি হয়ে।
তুই তো একদম পুরো দিদিমণি সেজে এসেছিস রে। আন্টি কেমন আছো?
আর আন্টির সঙ্গেও দেখা হয়ে গেছিলো।
এটা হচ্ছে আমার দিদি।
তারপরে আন্টির সাথে আমি আর দিদি চলে গেলাম যে আন্টিটাদের, মানে ওই আন্টিদের বাড়িতেই আমরা গেছিলাম।
এবার ওই জন্য তাই আমাকে টোটোওয়ালাটা এদিকেই নামিয়ে দিচ্ছিল।
তো এটা হচ্ছে মামুনির বান্ধবী। তো আমরা ফার্স্ট টাইম এসেছিলাম। তো আন্টি আমাদেরকে ভীষণই যত্ন করেছে। আর যেখানে আমি আয়না দেখি সেইখানেই আমি নিজেকে দেখতে থাকি আর মোবাইলে ছবি তুলতে থাকি। যাই হোক, ছবি তুলিনি, বাট ভিডিও করেছি।
আমরা যে কাজের জন্য এসেছিলাম আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাড়িতে। এই যে আমার সাথে দিদিমণি এসছে, দিদিমণি পুরো সেজে এসছে, ফুলটু সেজে সেজেছি। সাজিসনি তুই? এবার বলুন সেরেছে কিনা? ছোট লিপস্টিক, কপালে টিপ, চোখে কাজল, লিপস্টিক খেয়ে ফেলেছি। সকালে কাজল কাজল পরেছি এখন আমরা যাচ্ছি টোটোয় করে বাড়িতে।
আমরা যে দরকারি কাজে এসেছিলাম সেই দরকারি কাজটা আমাদের মিটে গেছে, আর আমার ভিডিও শেষ হয়ে গেছে। আর তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো না, তাতে আমার কিছু যায় আসে না, আমি তবুও ভিডিও দেবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।